ছোট্ট একটা জীবন, কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, কেউ কাঁদে। হ্যালো এভরিওয়ান, ঘুম থেকে উঠে আমি সবসময় বারান্দাটা এসেই পাশটার ওয়েদারটা দেখি, পরিবেশটা দেখি। এত সুন্দর, সারা রাত বৃষ্টি হওয়ার কারণে গাছটা একদম ভিজে সুন্দর সবুজ হয়ে গেছে, তাই না? তো এরকম বৃষ্টির দিনে তো দেখেন কম্বল বের করে আমাদেরকে গায়ে দিতে হয়েছে। একটু ঝড় বৃষ্টি বাতাস হলে না এত এত বেশি ঠান্ডা লাগে, আর কি বলবো। এই বাসাটা তো অনেক বেশি আলো বাতাস আসে, এই জন্য অনেক ভালো লাগে। তো এই সাইডটা দেখেন একদম সবুজ, একদম ফ্রেশ হয়ে আছে। আর নিচে গিয়ে হাঁস মুরগিগুলো দেখেন কত খেলাধুলা করতেছে, অনেক ভালো লাগে, তাই না? তো এরকম দিনে আসলে খিচুড়ি যদি রান্না না করি তাহলে কি হলো বলেন? তো এদিকে চাল আর ডাল মিলিয়ে রেখেছি। আমি আজকে পোলায়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। যদিও বা আমার খিচুড়ি অত বেশি পছন্দ না, তবে আজকের আবহাওয়াটা দেখি বৃষ্টির দিনে যদি খিচুড়ি না হয় তাহলে কেমন হয় বলেন তো? গতকালের মুরগি খাসি যেটাকে বলা হয়, মুরগি রান্না একদম খাসির মাংসের মতো লেগেছিল, আমি বলেছিলাম না? তো সেই মুরগির মাংস কিছু বেঁচে ছিল, তো চিন্তা করলাম যে মুরগির মাংসটা দিয়ে আজকে খিচুড়িটা বানানো যায়। খিচুড়ির সঙ্গে কিন্তু একটু মাংস হলে খারাপ হয় না, তাই না? তবে আমার কাছে মনে হয় খিচুড়ির থেকে সব থেকে যেটা মজা লাগে সেটা হচ্ছে ডিম ভাজি। ডিম ভাজি, লেবু, শসা, টমেটো হলে, পেঁয়াজ হলে আর কিচ্ছু লাগে না। এই তো মাংসটা আমি উঠিয়ে নিলাম আর একটু পোজ দিচ্ছি এখানে, কেমন লাগছে বলেন তো? আর হ্যাঁ, আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি এদিকে চাল আর ডালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, আগেই বলে রাখি, অনেকে তো বলবেন কড়াইটা পরিষ্কার না করে আমি এখানে চাল ডালগুলো দিয়ে দিয়েছি। আসলে মাংসের যে ঝোলটুকু ছিল সেটার সঙ্গে মিলিয়ে আজকের খিচুড়িটা রান্না করব। এদিকে পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি, একটু ঝাল ঝাল করে বানাবো। ঝাল ঝাল খিচুড়ি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এদিকে দেখেন হলুদ, মরিচের গুঁড়া, একটু লবণ, জিরার গুঁড়া সবকিছু দিয়ে নিয়েছি। এখন সুন্দর করে মাখিয়ে নিব, কারণ যত খিচুড়িটার চালটা মাখানো যায় তত কিন্তু মজা। হাতে যত বেশি বেশি করে মাখাবেন খিচুড়ির মজা কিন্তু তত বেশি। আচ্ছা, আমার মতো হাতে মাখানো খিচুড়ি কে কে খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু ভীষণ মজা লাগে। আবার অনেকেই আছে বৃষ্টি হলেই খিচুড়ি কখনোই মিস করা যাবে না, বৃষ্টি মানে খিচুড়ি থাকতেই হবে, তাই না? অনেকে কিন্তু খিচুড়িটা একদম প্রতিদিন সকালবেলা ব্রেকফাস্ট হিসাবে খায়, তাদের যাদের অনেক বেশি পছন্দ তারা কিন্তু খাবেই, আমার কিন্তু অত বেশি পছন্দ না। খিচুড়ির কালারটা দেখেন কত সুন্দর এসেছে, দেখেই তো লোভ লাগছে। আর ঘ্রাণটা যা বের হয়েছিল কি বলবো। এদিকে দেখেন খিচুড়ি মোটামুটি হয়ে এসেছে, আর একটু জালটা কমিয়ে দিলাম। জালটা কমিয়ে দিয়ে এটা একটু নেড়ে চেড়ে দিব, তারপরে আর কিছুক্ষণ বসিয়ে রাখবো দমে, তাহলে একদম খিচুড়ি রেডি হয়ে যাবে। খিচুড়ি যারা পছন্দ করে তাদের কাছে আসলে খিচুড়ি যেমনই হোক না কেন তেমনই মজা লাগে, তাই না? আমার না বেশ কিছুদিন ধরে খুবই পিকনিক খেতে ইচ্ছা করছে, কিন্তু পিকনিক খাওয়ার মতো তেমন কোনো জন পাচ্ছি না যে যাদের সঙ্গে আমি আসলে পিকনিকটা করতে পারবো।
মনে মনে প্ল্যান করেছি মেয়ের স্কুল বন্ধ থাকলে আমরা নিজেরা নিজেরাই ঘরেই পিকনিক বানিয়ে খাবো, নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাসায় শুধুমাত্র আমি আর আজান আছি। আমার ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি। তো আজকে আমার ছেলেকে যখন পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি বানাই খাওয়াচ্ছি, ও বলে এটা একটুও মজা হয় নাই। আর আমাকে বারবার বলছে, পোলাও কি কখনো খিচুড়ি হয়? পোলাও তো সবসময় বিরিয়ানি হয়, তুমি এটা কেন বানিয়েছো? তো আজকে বুঝলাম পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি আমার ছেলে একদমই পছন্দ করে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।